বেআইনিভাবে পুকুর ভরাটের প্রতিবাদে মারধর, হেনস্থার অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনা কালীতলা আশতি থানার অন্তর্গত চট্টা মহিষগোট এলাকার ঘটনা। অভিযোগ, মহিষগোটে রাস্তার পাশে বেআইনিভাবে চলছিল পুকুর ভরাটের কাজ। এজন্য নিয়ে যাওয়া হচ্ছিল নরম মাটি, যা যত্রতত্র পড়েছিল। তারই প্রতিবাদ জানান স্থানীয় পঞ্চায়েত সদস্যার ভাই। মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই রাস্তায় এভাবে নরম মাটি পড়ে থাকলে দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ করেন তিনি। যদিও তার প্রতিবাদ গণ্য হয়নি। এরপর ওই ব্যক্তির বন্ধুকে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় লোহার রড দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে। মাথায় গুরুতর চোট লাগে তার।
ওটা মেজবাউদ্দিন লস্করের ভাইরা, মেজবাউদ্দিন লস্কর সমেত ওরা পাঁচ ভাই।
কেন হঠাৎ আক্রমণ করলো কেন? কারণটা কি?
আমরা জানি না স্যার, ওদের সাথে কথা হতে হতে আমাদের উপরে আক্রমণ করেছে।
ওরা কি কাজ করছিল?
ওরা আনলিগাল ভাবে মাটি ফেলছিল ওই পাশেই লস্কর পাড়া, এই সামনে।
কোথায় বাড়ি? কোথায়? কিসে লাগে?
হ্যাঁ, পুকুর ভরাট করছিল ডাম্পার দিয়ে।
তারপর তোমার সাথে
রাস্তায় মাটি পড়েছে, ওই ছেলেটা প্রতিবাদ করেছে, ওই ডিঙ্কু ডিঙ্কু মন্ডল প্রতিবাদ করাইতে ওদের ওর উপরে গালিগালাজ দিয়ে ওকে তাড়িয়ে দিয়ে আমাদের উপরে ধরেছে, দুজনের উপরে।
কজন ছিল ওরা?
ওরা পাঁচ ভাই ছিল।
কি দেবে ওরা?
জিআই রডের বাড়ি, পাইপ,
কটা সেলাই করেছে ওরা?
তিন চারটে।
অন্যদিকে পুকুর ভরাটকারীদের পাল্টা অভিযোগ, এলাকার বেশ কয়েকজন তাদের বাড়িতে চড়াও হয়ে মারধর করে, মহিলাদের হেনস্থা করা হয়, ইট ছুঁড়ে ভেঙে দেওয়া হয় বাড়ির জানলার কাচ।
আমরা আমাদের বাস্তবে একটা ছোট খানা মতো আছে, ডোবা, ওই ওখানে মাটি ফেলছিলাম। তো ওটা আমাদের বাস্তবই রেকর্ড আছে। তো কাল দেখলাম আমরা ঘুমাচ্ছিলাম রাত বারোটার সময়, আমরা সাড়ে এগারোটা বারোটার সময় আমরা দেখে গিয়ে দেখি ওরা মা- মা- মাটির গাড়িতে অশ্লীল ভাষায় গালাগালি করছিল। দেখি ওরা ইট পাটকেল ছুটতে আহ, লাগিয়ে দিয়েছে। তারপর আমরা আমি থানায় চলে যাই তাড়াতাড়ি। বাড়িতে তিনটে ছোট ছোট ভাই ছিল, তাদেরকে মারধর করেছে এরম।
ওরা কি বাড়ির ভেতর ঢুকে গেছিল?
হ্যাঁ, বাড়ির ভিতরে ওই সামনেটায় আহ বৌদিরা ধাক্কাধুক্কি করেছে। তো কথা হচ্ছে যে আরো আহ, ভাঙচুর করেছে, এখানে দেখতেই পাচ্ছি।
ওরা কাল রাতে আমাদের একটা পুকুরে মাটি পড়ছিল, সেটা নিয়ে গাড়িতে জোর করে গাড়িওয়ালাকে মারধর করেছে। আমরা বলতে গেছি, সেই কারণে আমাদের বাড়ি চড়াওয়া করে মারতে এসেছে, অন্য কোনো ব্যাপারই না।
কারা মারলো?
ওই আমাদের পাশের বাড়ির ছেলেরা। আমি সকালে বাইরের দিকে যাচ্ছিলাম, আমার দুটো দাদা, বড় দাদা বাইরে ছিল, ওরা ঘর চড়াওয়া করে এসে ইট পেটকেল ছোড়ে, একটা ইটও লাগে এবং আমাকে ফের বাঁশের বাড়ি মেরেছে, এখানে মারতে ফেটে গিয়েছে আমার। আমি থানায় গিয়েছিলাম, থানায় যেতে দেখতে উল্টো অভিযোগ দিয়েছে, আবার অভিযোগে বলেছে ওরা নাকি তাগাদা করতে যাচ্ছিল, সেই কারণে আমরা ধরে মেরেছি।
এলাকার পুরপ্রধানের নিশানায় কংগ্রেস।
কংগ্রেসের নেতা আছে, সে ভাবছে যে এখানে আমি সমস্ত কিছু এইভাবে করে সে নিজেই পুকুর ভরাট করছে। আর এলাকার লোক প্রতিবাদ করায় তাদেরকে আজকের আমাদের একটা ছেলেকে মেরে মাথা ফাটিয়েছে। আর এটা কোনো যে কোনো ভাবে আর কি, যেটা তৃণমূলের যারা এখানে আমাদের নেতৃত্ব আছে তাদেরকে যুক্ত করার চেষ্টা করছে, কিন্তু এই ঘটনার সঙ্গে আমাদের তৃণমূলের কোনো কর্মী থেকে আরম্ভ করে আমাদের কোনো নেতৃত্ব এর সঙ্গে কোনো যোগ নেই। নিশ্চয়ই পুলিশ দেখবে এখানে তো পুকুর ভরাট কেউ করছে কারোর পারমিশন নিয়ে করেনি, তারা নিজেরা নিজেদের মতো করে পুকুর ভরাট করছে। আমরা বিষয়টা জানতাম না।
ইতিমধ্যেই এই ঘটনায় উভয় পক্ষই কালীতলা আশুতি থানায় অভিযোগ দায়ের করেছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কাদের মদতে চলছে এমন বেআইনি পুকুর ভরাটের কাজ, এই প্রশ্ন কিন্তু উঠছে। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.